ইতিহাস কখনো শুধু অতীত নয়, এটা ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর শিক্ষা। আজ আমরা তোমাদের শোনাতে চলেছি এক ভাগ্নে ও মামার গল্প, যেখানে ভালোবাসা ছিল কিন্তু শেষ হয়েছিল রক্তপাত আর বিশ্বাসঘাতকতায়। সেই গল্প হলো সিরাজউদ্দৌলা ও Mirjafar, এক সম্পর্ক, এক বিশ্বাসঘাতকতা আর এক দেশ হারানোর গল্প। আপনাদের সঙ্গে আমি ত্রিনাথ দত্ত। তবে চলুন শোনা যাক এই ইতিহাসের গল্প।
এই গল্পটা সিরাজউদ্দৌলা ও মীরজাফরের, বাংলার শেষ স্বাধীন নবাব আর সেই মানুষেরই ছায়ায় দাঁড়ানো এক বিশ্বাসঘাতক।
সাল ছিল 1733 সাল। অপর রাজ পরিবারের জন্ম নেয় সিরাজউদ্দৌলা। সে ছিল আলীবর্দী খাঁ নাতি, যার কাছে সিরাজ ছিল সবচেয়ে প্রিয়। শৈশব থেকেই সিরাজ ছিল চঞ্চল, কৌতূহলী এবং একবারের রাজপুত্র সুলভ বুদ্ধিমান। আলীবর্দী খাঁ নিজ হাতে তাকে রাজনীতি, যুদ্ধবিদ্যা আর কূটনীতির শিক্ষা দিয়েছিলেন।
ছোটবেলা থেকেই সিরাজ দেখেছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। সে জানত বাংলার নবাব মানে শুধু সিংহাসনে বসা নয়, জনগণের রক্ষা করাও তার পবিত্র দায়িত্ব।
1756 সালে মাত্র 23 বছর বয়সে সিরাজ উঠে আসে নবাবের আসনে। এই সময় বাংলায় ধীরে ধীরে ঘাঁটি গাড়ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা ব্যবসার নামে অস্ত্র আনত, রাজস্ব দিত না, আর যুদ্ধের জন্য গোপনে তারা করত ষড়যন্ত্র।
সিরাজ বুঝে গিয়েছিল এরা কেবল ব্যবসায়ী নয়, এরা বাংলাকে গ্রাস করতে এসেছে।
কিন্তু কেউ কেউ বলে সিরাজের একের অধিক বিয়ে হয়েছিল। সিরাজের একটি বিয়ে হয়েছিল। তার স্ত্রী লুৎফুন্নিসা ছিল রূপসী, শিক্ষিতা এবং নরম হৃদয়ের নারী। তাদের সম্পর্ক ছিল ভালোবাসার পূর্ণ, কিন্তু রাজনীতির ঝড়ে সব কিছু ভেসে যায়।
Mirjafar আলী খান জন্ম নেন ভারতের দক্ষিণে, তবে পরে তিনি আলীবর্দীর সেনাপতি ও জামাই হন। তিনি ছিলেন শিক্ষিত, ধূর্ত এবং খুবই হিসেবি মানুষ। তার শৈশব নিয়ে তথ্য কম থাকলেও জানা যায় তিনি শুরু থেকেই উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। Mirjafar ছিল সিরাজের মামা। সে একসময় ছিল নবাবের সেনাপতি। তাকে পরিবারের সবাই বিশ্বাস করত, কিন্তু লোভ, অপমান আর ক্ষমতার লালসা তাকে ধীরে ধীরে বিশ্বাসঘাতক করে তোলে। কিন্তু বুঝতে পারেননি এই মামাই একদিন তার পিঠে ছুরি মারবে।
ব্রিটিশরা মীরজাফরকে প্রতিশ্রুতি দিয়েছিল, তুমি সিরাজকে সরাও, আমরা তোমাকে নবাব বানাবো। এই লোভেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে নোংরা ষড়যন্ত্র।
রবার্ট ক্লাইভ কলকাতার ফোর্ট উইলিয়াম বানানোর অজুহাতে বিশাল সেনা নিয়ে বাংলায় আসে। সিরাজ রুখে দাঁড়ায়, ইংরেজদের ফোর্ট আক্রমণ করে, কলকাতা পুনর্দখল করে নেয়। 1757 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় ফোর্ট উইলিয়ামে পুনরায় দুর্গ বানাতে থাকে।
সিরাজ বিরোধিতা করেন। ব্রিটিশরা ষড়যন্ত্র শুরু করে। তারা Mirjafar, জগৎ শেঠ, রাজবল্লভদের মতো প্রভাবশালী ব্যক্তিদের পাশে পায়। লক্ষ্য, সিরাজকে সরাও, বাংলাকে লুট করো।
কিন্তু এরপর শুরু হয় অদৃশ্য যুদ্ধ। Mirjafar, জগৎ শেঠ, রাজবল্লভ সবাই সিরাজের বিরুদ্ধে এক হয়ে যায় আর শুরু করে বিশাল ষড়যন্ত্র।
23শে জুন 1757 পলাশীর আমবাগানে সংঘটিত হয় সেই ইতিহাস বদলে দেওয়া যুদ্ধ। সিরাজের সেনা 50,000 আর ক্লাইভের ছিল মাত্র 3,000। কিন্তু Mirjafar তার বিশাল বাহিনী নিয়ে শুধু দাঁড়িয়ে থাকে। Mirjafar এর কাছে থাকা 50,000 সেনার মধ্যে মাত্র 5,000 সেনা এই যুদ্ধে অংশগ্রহণ করেন। বাকি 45,000 সেনা আক্রমণ করেন না। কারণ পলাশীর যুদ্ধ ছিল পুরোপুরি পরিকল্পিত ষড়যন্ত্র। ব্রিটিশরা Mirjafar, জগৎ শেঠ ও রাজবল্লভদের সঙ্গে আগে থেকেই ঠিক করেছিল যে তারা সিরাজকে মাঠের মধ্যে একা ফেলে দেবে।
সিরাজ লড়ে, এই যুদ্ধে সে লড়ে, বুক চিতিয়ে লড়ে, কিন্তু একা থাকার কারণে সে পরাজয় হয় এবং ব্রিটিশের কাছে বন্দী হয়ে যায় এবং Mirjafar এর কথায় ব্রিটিশরা তাকে এক নির্মমভাবে হত্যা করে।
সেই দিন শুধু সিরাজ হারেনি, বাংলার স্বাধীনতাও হারিয়ে গিয়েছিল। 200 বছরের ব্রিটিশ শাসনের দরজা খুলে গিয়েছিল।
সিরাজ ছিল এক সাহসী হৃদয়ের নাম। সে লড়েছিল বিদেশি শাসকের বিরুদ্ধে, আর Mirjafar ছিল সেই কালো অধ্যায়, যে আত্মীয়তার মুখোশ পরে নিজের জাতিকে বিক্রি করেছিল। এই কারণে শহর গ্রামগঞ্জে সর্বত্রই Mirjafar নামে কারো নাম রাখতেও মানুষ ভয় ও ভীতু হয়ে ওঠে।
আজ ইতিহাস আবার আমাদের ডাকছে ভুল থেকে শিক্ষা নেওয়ার, এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। কারণ সিরাজ হারেনি, আমরা হেরে গিয়েছিলাম। এখন সময় ফিরে আসার। জয় হোক সাহসের, পতন হোক বিশ্বাসঘাতকের। এই ছিল বাংলা আর ব্রিটিশ আগ্রাসনের এক টুকরো ইতিহাস। ভুলে যেও না সিরাজকে, মনে রেখো ভবিষ্যতের জন্য ইতিহাস কখনো উপেক্ষা করা যায় না।
এটিই ছিল ভারতবর্ষের ব্রিটিশ শাসনের এক চিরস্থায়ী দরজা খোলা। জাফর যা করেছে সেটা কি সত্যি ঠিক করেছে না ভুল? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়েন।